নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? নিবেদিতা ড্রিম কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি বানাবো খুব সাধারণভাবে বাড়িতে যেভাবে মাছের তেলঝাল বানানো হয় ঠিক সেইভাবে আজকে আমি কাতলা মাছের তেলঝাল বানাবো। আগে থেকেই মাছের মধ্যে লবণ দিয়েছিলাম, তাই এখন একটু অল্প করে লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে ভালো করে মাছগুলোতে মেখে নেব। মাখা হয়ে গেছে। চুলোর মধ্যে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি খুব ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটাও খুব ভালো মতো গরম হয়ে গেলে তেলটা কড়ার চারিদিকে লাগিয়ে নেব। এরপর এক এক করে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। সব মাছ দেওয়া হয়ে গেছে। এবার মাছগুলো আমি উল্টে পাল্টে একটু খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। সব মাছগুলো কড়াই থেকে তুলে নেব। এই মাছের গ্রেভির জন্য আমি এখানে কিছু মশলা নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচো, ধনেপাতা কুচো, লঙ্কা, টমেটো, আদা, জিরে আর নিয়েছি গোটা ধনে। এই মশলাগুলো সব শিলে মিহি করে বেটে নেব। মাছ ভাজার পরে যে তেলটা বেশি হয়েছিল সেই তেলের মধ্যেই আমি তেল ঝাল করার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটি তেজপাতা আর দেবো গোটা জিরে আর দেবো কাঁচা লঙ্কা। পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। খুব ভালো করে তেলের মধ্যে পেঁয়াজ বাটাটা ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে আদার পেস্ট। আদা পেস্টটা খুব সামান্য নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো পেস্ট। টমেটো পেস্টটা খুব ভালো করে মশলার মধ্যে মেখে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ মতো লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার দিতে হবে জিরে বাটা। জিরে বাটাটা দেওয়ার পরে অল্প একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে ধনে বাটা। একটু সামান্য জল দিয়ে আরও ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। গ্রেভি ফুটতে শুরু হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো।
ভেজে রাখা মাছগুলো দেওয়ার পরে 1 মিনিট মতো গ্রেভিটা ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতাগুলো। ধনে পাতা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে আর 1 মিনিট মতো ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে macher teljhal. বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন আর নিবেদিতা ড্রিম কিচেনের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।